ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে অনুষ্ঠেয় আসন্ন ICC টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছে বাংলাদেশ। নিরাপত্তার যৌক্তিক দাবিতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। ইতোমধ্যেই বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়টি পুনর্বিবেচনার ঘোষণা দিয়েছে দেশটির ক্রিকেট বোর্ড। সম্প্রতি এমন প্রতিবেদন প্রকাশ করেছে জিও সুপার। সংবাদ মাধ্যমটির দাবি, বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়ে কঠোর অবস্থান নিতে পারে পাকিস্তান, এমনকি আসতে পারে বিশ্বকাপ বয়কটের ঘোষণাও। এতে নিজেদের অবস্থান পরিবর্তন করা ছাড়া অন্য কোনো পথ খোলা থাকবে না ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI এর সামনে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগের বিষয়ে সমর্থন চেয়ে অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করেছে। সংশ্লিষ্ট সূত্রগুলোর দাবি, যদি বাংলাদেশের উদ্বেগ যথাযথভাবে সমাধান না হয় এবং তারা শেষ পর্যন্ত বিশ্বকাপে অংশ না নেয়, সেক্ষেত্রে পাকিস্তানও টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ানোর মতো সিদ্ধান্ত নিতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, পাকিস্তান সরকার ও ক্রিকেট বোর্ড মনে করে কোনো দেশকে চাপ বা হুমকির মুখে ফেলে খেলতে বাধ্য করা উচিত নয়। নিরাপত্তা ইস্যুতে BCB র অবস্থানকে তারা যৌক্তিক হিসেবে দেখছে। তাই প্রতিবেশী দেশগুলোর পাশে থাকার নীতিগত অবস্থান স্পষ্ট করেছে PCB. সূত্রগুলো জানিয়েছে, বাংলাদেশের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ সন্তোষজনকভাবে সমাধান করতে হবে। তা না হলে শুধু অংশগ্রহণকারী দল নয়, বরং পুরো টুর্নামেন্টের প্রস্তুতি ও ভাবমূর্তিতে পড়তে পারে নেতিবাচক প্রভাব। গেল এগারো জানুয়ারি আনুষ্ঠানিকভাবে নিরাপত্তাজনিত কারণে ভারত সফরে অনিচ্ছার কথা জানায় বাংলাদেশ। এরপরই নিজ দেশে বাংলাদেশের ম্যাচ আয়োজনের আগ্রহ প্রকাশ করে পাকিস্তান ক্রিকেট বোর্ড। PCB সূত্র নিশ্চিত করেছে, যদি শ্রীলঙ্কায় ভেন্যু পাওয়া সম্ভব না হয়, সেক্ষেত্রে বাংলাদেশের ম্যাচ আয়োজনের জন্য পাকিস্তান প্রস্তুত। চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ ও ICC উইমেন্স কোয়ালিফায়ার সহ একাধিক বড় ICC ইভেন্ট সফলভাবে আয়োজনের অভিজ্ঞতার কথা তুলে ধরেছে ইসলামাবাদ। এই জটিলতার মধ্যেই ক্রিকেট আয়ারল্যান্ড তাদের অবস্থান স্পষ্ট করেছে। তারা জানিয়ে দিয়েছে, গ্রুপ পরিবর্তনের কোনো প্রস্তাবে তারা রাজি নয়। ফলে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার গ্রুপ বদলের পরিকল্পনাও ভেস্তে গিয়েছে। মূলত গ্রুপ পর্বের ম্যাচ যেন ভারতে খেলতে না হয়, ওই উদ্দেশ্যেই BCB গ্রুপ পরিবর্তনের প্রস্তাব দিয়েছিল। কিন্তু আয়ারল্যান্ডের অনড় অবস্থানে সেই পথও কার্যত বন্ধ হয়ে গেছে। এদিকে ইংল্যান্ডের দুই পাকিস্তানি বংশোদ্ভূত ক্রিকেটারকে ভিসা দেয়নি ভারত। আমেরিকা ক্রিকেট দলের কয়েকজন মুসলিম খেলোয়াড়ও ভিসা পাননি। বাংলাদেশের পর পাকিস্তানও টুর্নামেন্ট বয়কটের সিদ্ধান্ত নিলে একই সিদ্ধান্ত আসতে পারে ইংল্যান্ড ও ইউএস ক্রিকেট বোর্ড থেকে, এমনটাই ধারণা বিশ্লেষকদের।